আজকাল মাঝে মাঝে সকালে কি সাঁঝে বেহাগের করুণ সুরের মতো বাজে তোমার নালিশ। আমার কথা নাকি এখন আগেকার মতো তোমার হৃদয়ে সরোবর তৈরি করতে পারে না, পারে না লাল নীল পদ্ম ফোটাতে। হাওয়ায় ঈষৎ দোলে ওঠা মানস সরোবরে আমার কথার মুখ এখন তোমাকে লতা গুল্ম, ফুল, ফলমূল আর রং বেরঙের পাখির গানে গুঞ্জরিত দ্বীপে পৌঁছে দিতে না পারার ব্যর্থতার কালি মেখে নিশ্চুপ থাকে প্রায়শ। এইটুকু তুমি স্পষ্টতই উচ্চারণ করেছ। কস্মিন কালেও বাকপটু নই আমি, প্রতিদ্বন্দ্বী হতে পারিনি কোনো চারুবাকের। এই দড় কথা গুছিয়ে বলার খেলায় তুমি যথার্থই বলেছি আমি লোকটা ঘোর স্বার্থপর। স্বীকার করি, অনেক কথাই সযত্নে সঞ্চিত রাখি কবিতার জন্যে। কথোপকথনের মুহূর্তে কথা পাখির কোন পালক কখন ছোব বুঝতেই পারি না। পরিণামে কিছু অনাবশ্যক বেসুরো কথা অথবা দীর্ঘ নীরবতা। থাক এসব বকুনি, এই যে আমি আমার ভালোবাসার মঞ্জুরি সাজিয়ে রাখি তোমাকে বুকে, তোমার কালো চুলের ঢালে, তোমার আসা যাওয়ার পথে, সেগুলো তুমি কুড়িয়ে নাও না কেন?